বুধবার উদয়পুর সৎসঙ্গ বিহার আশ্রমে শারদীয়া দুর্গাপুজো ও মহালয়ার পূর্ণ লগ্নে অরুণাচল সংঘের উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় প্রায় 500 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এতে জুনিয়র প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশ নেয়। প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করা হবে 9 অক্টোবর। একথা জানান ক্লাব সদস্য রঞ্জিত দাস। অনুষ্ঠানে ছিলেন অরুণাচল সংঘের পুজো কমিটির সভাপতি নূপুর নন্দী, সেক্রেটারি প্রতিম দত্ত সহ আরও অন্যান্য সদস্যরা।
এই বছর শারদীয়া দুর্গোৎসবের স্বাগত জানিয়ে আমি এবারের যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রত্যেক বছরের মতো অরুণাচল সংঘ এই সৎসঙ্গ আশ্রমে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা মানে প্রতিষ্ঠিত করি এবং হ্যাঁ শয়ে শয়ে বাচ্চারা এখানে এসে হ্যাঁ চিত্রাঙ্কনে মানে অংশগ্রহণ করে এবং তাদের মধ্যে পাঁচটা গ্রুপ রেখেছি আমরা। এই পাঁচটা গ্রুপ হচ্ছে, হ্যাঁ পাঁচটা গ্রুপের মধ্যে প্রথম থাকছে প্রাক প্রাথমিক বিভাগ শিশু মনের ছবি, প্রথম ও দ্বিতীয় শ্রেণী নদী তীরে কাশফুলের বাগান, তৃতীয় ও চতুর্থ শ্রেণী গহীন বনে ভাঙ্গা মন্দির, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী ত্রিপুরার সাম্প্রতিক বন্যা পরিস্থিতি, সপ্তম ও অষ্টম শ্রেণী আরজিকর কাণ্ড নিয়ে তুলির টানে প্রতিবাদ। এই পাঁচটা বিভাগে আমরা প্রতিযোগিতার আয়োজন করেছি। প্রত্যেকটা বিভাগে আমরা তিনজন করে পুরস্কৃত করব। সেই পুরস্কারটা আমাদের নবমী আর ষষ্ঠী উপলক্ষে হ্যাঁ 9 তারিখ আমাদের এখানে মানে ক্লাব প্রাঙ্গণে পুরস্কৃত করা হবে তাদেরকে। এইটা এবার আমরা দেখেছি হ্যাঁ বাঁধ ভাঙ্গা অবস্থা, প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানে পরীক্ষার্থী এবং মানে প্রতিযোগী প্রতিযোগিনীদের হ্যাঁ বাঁধ ভাঙ্গা অবস্থায় হ্যাঁ ওরা এখানে এসেছে এবং তাদের উপস্থিতি আমাদের খুব আনন্দ লাগছে। আর আমি এই মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই প্রোগ্রামটাকে হাইলাইট করার জন্য এবং মিডিয়ার কাছে আমরা কৃতজ্ঞ থাকব যদি আমাদের এই প্রচেষ্টাকে হ্যাঁ হাইলাইট করে মানুষের সমক্ষে তুলে ধরা হয়। আর প্রত্যেক বছরের মতো আমাদের ক্লাবে দুর্গাপুজোর বিভিন্ন দিনে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো মিডিয়ার মানে তরফ থেকে হ্যাঁ যদি কভার করা হয় আমরা খুব খুশি থাকব।